অল্প পুঁজিতে ভালো বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সবার উপকৃত হবে। হালদাবালি টি এস্টেট, এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম একটা ভালো গার্ডেনের চা। এটা আমাদের প্রধানমন্ত্রী বিদেশে স্যাম্পল দিছে, চাটা দিছে। আর এটা হচ্ছে একটা ভালো সিলেটের চা, এটা কাটিং হচ্ছে ওয়েব কাটিং। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের খাগড়াছড়ির বিখ্যাত একটা বাগানের চা। এটা হচ্ছে বিওপি চা, মোটা দানার চা। মার্কেটে যত বেশি কাজ করতে পারবে, যত বেশি সময় দিতে পারবে, সে তত বেশি লাভবান হবে এবং তার ইনভেস্টটা অনেক বাড়বে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই ভালো একটি ব্যবসার সন্ধান পাবেন। সো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। যারা কিনা কম পুঁজিতে অনেক ভালো একটা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আজকে আমরা মূলত এসেছি Life Tea চা পাতার মেইন ফ্যাক্টরিতে এবং আজকে আমরা জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা তাদের ডিলারশিপ নেবেন এবং এই ব্যবসাটির মাধ্যমে কিভাবে লাভবান হবেন সেই বিষয়ে বিস্তারিত। তো আপনাদেরকে Life Tea ফ্যাক্টরির লোকেশনটি বলে দিই। তাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম কাপ্তাই রাস্তা সংলগ্ন কুয়াইশের কেবি ক্লাবের অপোজিট সাইডে। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের নতুন নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান এবং লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, লাইফ চার পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে মূলত আপনাদের লাইফ চা নিয়ে আপনাদেরকে ভিডিওতে কথা বলবো। তো যারা অল্প পুঁজি দিয়ে একটা ব্যবসা করতে চান, অর্থাৎ মাস পর্যায়ে একটা প্রফিট করতে চান অল্প পুঁজি দিয়ে, তারা চাইলে আমাদের এই বিজনেসটা লাইফ চার এই বিজনেস চা পাতার বিজনেসটা করতে পারেন। আর সে পাশে আমি ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব কোম্পানির পক্ষ থেকে। আচ্ছা, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। এখানে হচ্ছে যে আমাদের এই চাগুলো হচ্ছে যে শরীয়তপুরে যাবে, আর এগুলো শরীয়তপুরে যাবে। আর এটা হচ্ছে যে মূলত রং চার জন্য, কাবে ডোবা যারা বলে রং চা, এটা হচ্ছে খুব ভারী একটা চা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা প্যাকেট দেখছেন অর্ধেকে চলে গেছে, প্যাকেটের অর্ধেকে চলে গেছে চাটা, ভারী চা। তো ডোবা মাল সবসময় ভারী হতে হবে, আর বাড়ি না হলে এটা কখনো কাপে ডুববে না। তো তো যারা ডুবা মাল খুঁজে রং চার জন্য এবং দুধ চার জন্য, আমাদের কাছে ইনশাল্লাহ পারফেক্ট চা পাবে আশা করে। যারা আমাদের চা নিয়ে ডিলারশিপ নিয়ে কাজ করবে অবশ্যই আমাদের অফিসে আসবে, কথা বলবে, কথাবার্তার মাধ্যমে ইনশাল্লাহ আমরা ডিলার করব। আর যারা বেকার আছে বা পড়াশোনার পাশাপাশি কোনো পার্ট টাইমে বিজনেস করতে যাচ্ছে, আমাদের আমি বলবো তাদের জন্য আমাদের এই আমার এই বিজনেসটা পারফেক্ট। অনেক প্রবাসী ভাইরা বিদেশের কাজের সন্ধানে সন্ধান না পেয়ে এখানে দেশের মধ্যে চলে আসে, তারাও চাইলে অর্থাৎ অল্প টাকা ইনভেস্ট করে আমাদের সাথে এই বিজনেস করতে পারবে, ইনশাল্লাহ মাস পর্যায়ে একটা প্রফিট করতে পারবে।
ব্যবসাটা শুরু করতে সর্বনিম্ন
কত টাকা পুঁজি লাগে?
এখানে ধরেন সর্বনিম্ন দশ থেকে পনেরো হাজার টাকা, নয়তো বা পনেরো থেকে বিশ হাজার টাকা এরকম লাগতে পারে। যেহেতু চা পাতার দাম তো সবাই জানে, যেহেতু এটা আমরা কুরিয়ার সার্ভিস কুরিয়ার করব, আর ছোটো পার্সেল তো কুরিয়ার সার্ভিস নেয় না, এটা হচ্ছে যে আপনার ছোটোখাটোভাবে অর্থাৎ পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করলে চলবে।
চলবে,
জি জি জি, অর্থাৎ যে মার্কেটে যত বেশি কাজ করতে পারবে, যত বেশি সময় দিতে পারবে, সে তত বেশি লাভবান হবে এবং তার ইনভেস্টটা অনেক বাড়বে।
লাভবান হবে।
আমাদের এখানে হচ্ছে যে বর্তমানে এটা হচ্ছে লাইফ গোল্ড, লাইফ গোল্ড, এটা হচ্ছে লাইফ ব্ল্যাক টি, এটা হচ্ছে ফ্যামিলি লিপচা, এটা হচ্ছে মূলত আমরা ফ্যামিলি ফ্যামিলি লিপচা এটা।
আচ্ছা
আর অর্থাৎ আমাদের চা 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 পাতার মধ্যে আমার B O P, G B O P, O F, P F, R D, C D, dust, এগুলো হচ্ছে গ্রেড, চা পাতার গ্রেড, এগুলো হচ্ছে সাইজ, সাইজকে বোঝানো হয়। তো যেটা বলতে চাই, ধরেন এই আমাদের দেশের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে এত সীমান্ত এলাকা উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে ঝিনাইদহ, আমরা ঝিনাইদহতে খুলনা, বাগেরহাট, তারপর রাজশাহী, সিরাজগঞ্জ, মাগুরা, যশোর, পাবনা, এইসব এলাকা হচ্ছে যে সিডি ডাস্ট স্কাই। এই যে এখানে সিডি ডাস্টগুলো স্যাম্পল এখানে আছে।
আচ্ছা,
আমার এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক বাইরে আসে, কারণ এদেরকে স্যাম্পল দেখানোর জন্য মূলত আমি এগুলো এখানে রাখছি। তো এছাড়া অনেক অঞ্চলে চলে আপনার কাপড় ডোবানো চা, রং চা প্লাস দুধ চা, রং চা, দুইটার জন্য আপনার একটা চা, হ্যাঁ একটা ভারী চা প্রয়োজন হয়, ওটাও আমরা সীমিত রেটের মধ্যে আমাদের থেকে যারা বিক্রি করতেছে সীমিত রেটের মধ্যে আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ, মানে ভালো মানের ভালো কোয়ালিটির চা আমাদের থেকে নিতে পারবে।
এক একটা জেলা এক একভাবে তারা নিয়ে যায় ব্যবসা করে। আচ্ছা, প্যাকেটগুলো কি আপনার বিএসটিআই অনুমোদিত?
জি ভাইয়া, এটা হচ্ছে যে আমরা বিএসটি করছি এবং হচ্ছে এটা হচ্ছে যে আপনার সিএম লাইসেন্স করছি, এটা বিএস করছি, এটা বিএস রেজিস্ট্রেশন কোড হচ্ছে যে আপনার সাঁইত্রিশশো বিশ, এটা গভর্নমেন্টের একটা নাম্বার চা পাতার, এটা তো সব চা পাতা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে যে আপনার বিএসটি নাম্বার আছে, এটা আমি এখন আপনাকে বলতে পারতেছি না, এটা হয়তো বা ডকুমেন্টসগুলো আমার বের করতে হবে। তো এটা বিএসটি করা আছে, সিএম লাইসেন্স করা আছে এবং এটা আমরা ট্রেডমার্ক সহ করে নিছি। তো এটা অর্থাৎ এটা সবগুলো ডকুমেন্টস ওকে করে এটা আমরা সরবরাহ করতেছি।
তো ভাইয়া, আপনাদের সাথে যারা সরাসরি ব্যবসা করতে চায়, নতুন উদ্যোক্তা যারা রয়েছে, তারা কিভাবে আপনাদের সাথে ব্যবসাটা করবে একটু প্রসেসিংটা আমাদেরকে বলবেন।
জি জি, নতুন উদ্যোক্তা বলতে আমাদের সাথে পুনরালাপের মাধ্যমে হয়তোবা সরাসরি বা এখানে এসে বা আলাপ আলোচনা করবে, কিভাবে যে ব্যবসাটা করবে তাদেরকে আমরা বলে দিব যে বা কিভাবে যে এটা পরিচালনা করতে হবে, ব্যবসাটা করতে হবে।
মানে আপনারা ব্যবসা কিভাবে পরিচালনা করবে সবকিছু এটা জানিয়েও দিবেন।
জি জি, জানাই দিব ইনশাল্লাহ। আমাদের অনেক জায়গায় প্রতিনিধি আছে আমাদের, এবং আমাদের এখানে অনেক ম্যানেজমেন্ট আছে যে ফোনের ফোন আলাপের মাধ্যমে সবাইকে বুঝাই দিবে, সে অনুযায়ী যদি কাজ করে মার্কেটে ইনশাল্লাহ অবশ্যই ভালো সাড়া পারবে। এবং যারা বড় পরিসরে করতে চাইবে বা ডিপো নিবে, ডিলারশিপ নেবে, তারাও অবশ্যই কথা বলতে হবে। কথা বলে কথাবার্তার মাধ্যমে আমার যদি আমাদের পয়েন্ট খালি থাকে তাহলে আমরা ডিলার দিয়ে দিব।
আচ্ছা, তো ভাইয়া আপনার মোটামুটি তো সবগুলা বিষয়ে জানানো হলো, এখন তাহলে আমরা গোডাউনের দিকে যাই।
জি, এখন আপনারা দেখতে পারবেন আমাদের গোডাউনের অর্থাৎ নিলামের চাগুলা দেখতে পাবেন, অকশনের আপডেট চাগুলা এখন দেখতে পাবেন। অল্প পুঁজিতে ভালো বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সবার উপকৃত হবে। আপনারা আমাদের এই বিজনেসটা স্টার্ট করলে বা শুরু করলে অল্প পুঁজি দিয়ে অর্থাৎ ভালো একটা প্রফিট মাস পর্যায়ে একটা ভালো প্রফিট করতে পারবেন। আমাদের ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই সহযোগিতাটা করব। আমাদের এই বিজনেসটা যারা করবেন অল্প পুঁজি দিয়ে, অর্থাৎ মাত্র আপনার দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে আপনি স্টার্ট করবেন, মাস শেষে আপনি একটা ভালো পুঁজি ভালো একটা প্রফিট করতে পারবেন আমাদের এই ব্যবসা থেকে।
আচ্ছা
এটা মূলত আমাদের এখান থেকে নিলাম থেকে চা আসছে, এখন আটত্রিশ নম্বর সেল চলতেছে, আটত্রিশ সেলের চাগুলো আসছে। এটা ছাড়াও আমাদের আরও গোডাউন আছে। নতুন উদ্যোক্তা নতুন উদ্যোক্তা ছাড়াও আমরা যারা ব্যবসা করতেছে বিভিন্ন জায়গায় যে অকশন নিলামের কমিশনের চা নিচ্ছে, আমরা তাদেরকেও আমরা চা পাঠাই দিই বিভিন্ন জায়গায়। আমাদের কাছে আছে আপনার এই B O P, G B O P, Y F, P F, R D, C D, ডাস সহ অনেক গ্রেডের চা আছে। তো যারা অলরেডি ব্যবসা করতেছেন, মার্কেটে রানিং আছেন, তারাও চাইলে আমাদের থেকে খোলা চা নিয়ে প্যাকেটিং করতে পারেন বা আমাদের লাইভ চাটা ডিলারশিপ নিতে পারেন, হোলসেল নিতে পারেন। আমরা অল্প কমিশনে আপনাদেরকে চা দিতে পারবো। এখানে আমাদের কাছে হচ্ছে যে প্রথমেটা হচ্ছে হালদাবালি টি এস্টেট, এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম একটা ভালো গার্ডেনের চা।
আচ্ছা
এটা আমাদের প্রধানমন্ত্রী বিদেশে স্যাম্পল দিছে, চাটা দিছে।
আচ্ছা,
এটা হচ্ছে হালদাবেলি চা। হচ্ছে
মানে আমাদের প্রধানমন্ত্রী এগুলো বিদেশে সাপ্লাই করছে।
জি জি বিদেশি রপ্তানির জন্য এই চাটাই আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এটা ইয়ে করছে, স্যাম্পল দিছে। আর এটা হচ্ছে একটা ভালো সিলেটের চা, এটা সিলেট গার্ডেনের চা, কাপনা পাহাড়। এটা গার্ডেনের নাম হচ্ছে কাপনা পাহাড় চা। এটা কাটিং হচ্ছে ওয়েব কাটিং।
আচ্ছা, এটা তো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
না না নষ্ট হওয়ার চান্স নেই। এটা প্যাকিং যদি ভালো থাকে, যদি বাতাস না না ঢুকে তাহলে ভালো থাকবে। এরপর হচ্ছে যে এদিকে আসেন, এটা হচ্ছে যে উদালিয়া, এটা হচ্ছে কুলন চা। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের খাগড়াছড়ির বিখ্যাত একটা বাগানের চা,
আচ্ছা আচ্ছা
উদলিয়া চা। এটাকে চাটা উদলিয়া কুলন চা বলা হয়। এটা হচ্ছে বিওপি চা, মোটা দানার চা।
আচ্ছা আচ্ছা, মোটা দাম।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে ঢাকা গাজীপুর, অর্থাৎ ঢাকা এরিয়ার মধ্যে পারফেক্ট এই চাটা। তারপর হচ্ছে যে এটা এটা হচ্ছে পিডিপিএফ। যারা পিডিপি পিএফ ব্যবহার করে রং চা এবং দুধ চার জন্য, ডোবা চা, অর্থাৎ কাবে যারা উত্তরবঙ্গে যারা রং চা করে কাবে ডোবা ডোবা চা খায় গরম পানি দিয়ে, এদের জন্য এই চাটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, মানে এক এক অঞ্চলের মানুষ এক এক রকম চা খায়।
এবং দুধ চা এবং জি জি এটার সাথে আমরা আরও ব্লেন্ড করি ভালো ভালো চা, যাতে মানটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আসতেছে হচ্ছে যে আপনার মৈত্রী, মৈত্রী টি।
আচ্ছা
এটা হচ্ছে পঞ্চগড়ের চা, মৈত্রী চা। এটা হচ্ছে যে আপনার এই কাবে ডোবানোর জন্য অনেক ভালো চা, কাবে কাবে ডোবানোর জন্য অনেক ভালো চা।
আচ্ছা
অর্থাৎ যারা ওই কাবে ডোবা চা খায় এদের জন্য এটা ভালো চা। এটা হচ্ছে মূলত রং চার জন্য একদম পারফেক্ট, একটা স্বাদ স্বাদযুক্ত একটা ভালো কোয়ালিটির চা এটা রং চার জন্য একদম, হ্যাঁ রং চার জন্য হাই কোয়ালিটির চা এবং খুব স্বাদ এবং পুষ্টিকর চা এটা।
তো ওই প্যাকেটের মাধ্যমে পানিতে ডুবাইছে ওগুলা। আচ্ছা
এরপর হচ্ছে যে মর্গান, এটা হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার পঞ্চগড়ের চা। এটা সাধারণত আমরা প্যাকেটিংয়ের জন্য বিভিন্ন বাগানের চা ব্লেন্ডিংয়ের জন্য প্যাকেটিংয়ের জন্য এটা সবচাইতে ভালো মানের চা মর্গান চা।
আচ্ছা
এটা হচ্ছে মর্গান। আরটা হচ্ছে যে সবুজ চা, এটা হচ্ছে পঞ্চগড়ের চা, সবুজ সবুজ এগ্রো, সবুজ এগ্রো, তা সবুজ এগ্রো চা।
আচ্ছা আচ্ছা, গ্রিন টি বলে যেটাকে।
জি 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 জি। তারপর আমাদের কাছে আছে আসিয়া, আসিয়া টি, আসিয়া, এটা হচ্ছে যে আসিয়া, আসিয়া টি, এটা হচ্ছে পিডি চা, পিডি পিএফ বা আরডি যারা চালায়, এটা হচ্ছে যে কাপে ডোবানোর চা, অনেক ভালো মানে কড়া লিকারের চা।
আচ্ছা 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 ভাইয়া, Life Tea নিয়ে তো পুরো বাংলাদেশে অনেকজনই ব্যবসা করতেছে, তো এটার মেইন পরিচালকটা কি আপনি? একটু এই সম্পর্কে দর্শকদের কিছু বলেন।
হ্যাঁ, এটা আসলে আমি তো একা গিয়ে করতে পারতেছি না, হ্যান্ডেল করতে পারতেছি না। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের অনেক প্রতিনিধি হয়ে গেছে পুরো মানে বাংলাদেশের মধ্যে, তো এটা তো একা তো সম্ভব না। আসলে অনেক বাইরে আমাদেরকে ফোন দিয়ে বলে যে বা Life Tea থেকে কে কোথা থেকে বলতেছে বা নির্দিষ্ট মানুষ খুঁজে। নির্দিষ্ট বলতে আমি বলবো আমার প্রতিষ্ঠান দুইটা প্রতিষ্ঠা দুইটা নামে পরিচালিত, একটা হচ্ছে যে আরবি ফুড প্রোডাক্টস, আরটা হচ্ছে যে আমরা মদিনা টি হাউস নামে গিয়া করি, আরটা হচ্ছে যে আপনার শাহনিটি, আপনার জিনান টি, সবগুলা হচ্ছে যে আপনার আমি পরিচালনা করি। এটা সবাই হচ্ছে যে অর্থাৎ সবাই মিলে আমাদের একটা পরিবার।
পরিবার, আর ওরা হচ্ছে আপনার প্রতিনিধি।
সব যে ওরা হচ্ছে যে আমার প্রতিনিধি, মানে সবাই আমার অর্থাৎ সহায়ক আর কি, সহায়ক।
আচ্ছা
এবং হচ্ছে যে পারভেজ, সবাই আশা করে পারভেজকে চিনেন, পারভেজ, হ্যাঁ পারভেজ আমার সেট ডিরেক্টর, পারভেজ আমার সাথে কাজ করে এখানে। মূলত মানে লাইভ চ্যাটটা আমি পরিচালনা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা মানে অনেকজনের ছিল, তাই আমি করে ফেললাম,
জি জি জি, এটা আজকে আমি বলে দিচ্ছি, সবাই আশা করে দেখে নেবে।
বুঝতে পারছি।
জি জি। লাইফটির মালিক বলতে আসলে এই চাটা আমি আসলে শুরু করছি এখানে, এটা আমি বা প্রতিষ্ঠিত করছি। এখন ধরেন আমাদের কার্যক্রম বাড়ানোর কারণে হয়তো বা এটা আমরা পর্যাপ্ত মানে কি ভাগ করে ফেলছি, এরিয়া ভাগ করে ফেলছি, ও কারণে হয়তো বা অনেকজন এটা পরিচালনা করতেছে। এমনি এটা আমার পরিচালক হিসেবে সবাই আমাকে চিনে, মালিক হিসেবে।
আচ্ছা, মানে মেইন মালিক।
জি জি জি।